অনেকেই নবীর মা বাপকে বলে কাফির। যেই জায়গায় যার গর্ভে নবী মুস্তাফা থাকবেন আর সে যাবে জাহান্নামে, সে হবে কাফির। একটু আকাল যদি থাকে, একটু যদি দিমাগ থাকে, তাহলেও সে এ কথা বলবে না। মনে হচ্ছে যে একবারে সরাসরি পাগল। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وأما بنعمة ربك فحدث. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمين المتين الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আসুন একবার আমরা সকলেই মিলে সুরে সুর মিলিয়ে ভক্তি ভরে প্রাণ খুলে নবীর গুম্বাদে খাজরার উপরে দরুদের নাজরানা পেশ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আওয়াজ একটু তাজগি নিয়ে আসুন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদারান ইসলাম, সমস্ত তারিফ গুণগান সেই আল্লাহর, যে আল্লাহ কোন শব্দের দ্বারা বিশ্ব জগৎকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আজকে আমাদেরকে জশ্নে ঈদ মিলাদুন নবী মানাবার মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, সেই আল্লাহর প্রশংসা কোরআনের ভাষায় সকলেই বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। পরে পরে পয়গম্বরে আজম নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোটি কোটি বার, শত সহস্র বার দরুদের ধারা বর্ষিত হোক, অর্পিত হোক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। আজকে আমরা জশ্নে ঈদ মিলাদুন নবী মানানোর জন্য মসজিদে একত্রিত হয়েছি। বলুন সুবহানাল্লাহ। জশ্নে ঈদ মিলাদুন নবী, নবীর মিলাদের খুশি, ঈদ। ঈদ আমরা পেয়েছি নবীকে পেয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে এই বিশেষ নিয়ামত দিয়ে আমাদের জন্য আল্লাহ ঈদ বানিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের মধ্যে ইরশাদ করছেন, অনেকেই খুঁজে পাচ্ছে না ঈদ মিলাদুন নবী, ঈদ কথা নাকি কোরআনে নেই, পাচ্ছে না, পড়লে তো পাবে। হযরতে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু তাসলিম তিনি আল্লাহর বারগায় আল্লাহর দরবারে দোয়া করছেন, রব্বানা আনজিল আলাইনা মায়েদাতাম মিনাস সামা লে মায়েদাতাম মিনাস সামা তাকুনু লানা ঈদান লিআউয়ালিনা ওয়া আখিরিনা। এ আল্লাহ, আমাদের জন্য আসমান থেকে দাস্তারখান পরিপূর্ণ খাদ্য অবতীর্ণ করুন, যেন এই খাদ্য অবতীর্ণ করা দাস্তারখান ভরা আমাদের জন্য, আমাদের পূর্ববর্তী এবং পরবর্তী সকলের জন্য যেন ঈদ হয়ে যায়। আরো জোরে বলুন, ঈদ হয়ে যায়। তো এই আয়াতের দ্বারা পরিষ্কার প্রমাণ হচ্ছে আল্লাহর পক্ষ হইতে কোনো নিয়ামত যদি কোনো ব্যক্তি পায় তাহলে সেই দিনটা তাদের জন্য ঈদ হয়। ঈসাইরা ওই দাস্তারখানটা আল্লাহ অবতীর্ণ করেছিলেন, সেটা দিন ছিল রবিবারের দিন, তাই ঈসাইরা ঈদ মানায় রবিবারের দিন। এখনো ওই চলতিটা চলে এসছে বলেই স্কুলগুলোতে ছুটিটা রবিবার, ওই ওখান থেকে চলে আসছে। না হলে মাদ্রাসাতে সৈয়দুল আইয়াম যে দিনটা জুমার দিন, মাদ্রাসাতে আমরা লেখাপড়া করেছি, করাচ্ছি, ছুটিটা শুক্রবারের দিন। বলুন সুবহানাল্লাহ। এই শুক্রবারের দিনটা হচ্ছে ঈদের দিন, সাপ্তাহিক ঈদ। এই দিনটা ঈদ কেন হলো? হযরতে আদম আলাইহিস সালাম কে সেই দিনে আল্লাহ সৃষ্টি করেছেন, ফলে আদমের সৃষ্টির ফলে জুমার দিন যদি ঈদ হয়, নবীর আগমনে আজকে জশ্নে ঈদ মিলাদুন নবীর ঈদ কেনই বা হবে না? বলুন সুবহানাল্লাহ। তো এই নিয়ামতটা পেলাম। আল্লাহ বলছেন যদি নিয়ামত পাও তাহলে সেই নিয়ামতের বেশি বেশি করে চর্চা করো। কোরআনে অন্য জায়গায় আল্লাহ বলছেন ওয়া আম্মা বিনিয়ামাতি রাব্বিকা ফাহাদ্দিস। আজকে এত জুলুস, লাইটিং, নাতখানি আর এই শিরনি সালাবাত সবকিছুই আল্লাহর নবীর খুশিতে, আল্লাহর নবী যে আল্লাহ পাঠিয়েছেন নিজের নবীকে, এটা নিয়ামত, সেই নিয়ামতটা চর্চা করার জন্য, তার চর্চার জন্য এইগুলো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের বান্দাদেরকে সব চাইতে বড় নিয়ামত যেটা দিয়েছেন সেটা হচ্ছে নবী মুস্তাফাকে আমাদের মধ্যে দিয়েছেন। পবিত্র কোরআনে আল্লাহ ইরশাদ করছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইজ বাসা ফীহিম রাসূলা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিশ্চয়ই মানব জাতির উপরে, সকলের উপরে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা, মুমিনদের উপরে আল্লাহ এহসান করেছেন নিজের নবীকে তাদের মধ্যে প্রেরণ করে। বলুন সুবহানাল্লাহ। তাই এই নবীর চর্চা আমরা কোরআন অনুযায়ী করছি। আল্লাহ চর্চা করতে বলেছেন, ফলেই চর্চা করছি, জশ্নে ঈদ মিলাদুন নবী মানাচ্ছি। বেরাদারান ইসলাম, তার খুশিতে এইগুলো যে খরচ করা হচ্ছে, তার খরচের লাভ, তার ফায়দা আছে কিনা? যখন নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন, জন্মগ্রহণ করার পরে একটা সাধারণভাবেও দেখা যায়, কারো বাড়িতে যদি সন্তান জন্মগ্রহণ করে, এক অপরকে সুসংবাদ দেয়, হ্যাঁ গো জানো, তোমার বেটা হয়েছে, তোমার ভাই হয়েছে, তোমার ভাতিজা হয়েছে, তোমার ভাতিজা হয়েছে। তো নবীর জন্মের সময় এ আবু লাহাব, একে তার দাসী, তার দাসীর নাম হচ্ছে সোয়াইবা। এই সোয়াইবা দাসী আবু লাহাবের নিকটে গিয়ে সুসংবাদ দিচ্ছে তার ভাতিজা জন্মগ্রহণের। ভাতিজা জন্মগ্রহণের খুশি দাওয়াতে আবু লাহাব এত খুশি যে ভাতিজা হয়েছে, আর এই সুসংবাদটা তুমি দিয়েছো, তার এনাম, তার পুরস্কার স্বরূপ যা, আজকে থেকে তোমাকে এই সুসংবাদ দেওয়ার কারণে আজাদ করে দিলাম। তাকে রেহা করে দিলেন, আজাদ করে দিলেন, আজাদ করে দিল আবু লাহাব। আবু লাহাব তো একটা কাফির, সরা কাফির, যার অভিশাপে, যার লানাতে একটা সূরা নাজিল আল্লাহ করেছেন, সেই সূরাটার নামই হচ্ছে সূরা লাহাব। তো নামাজি নামাজ অবস্থায় এই সূরাটা যখন পাঠ করবে, তখন বলবে, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস। নামাজি নামাজ অবস্থায় এই আবু লাহাবের জন্য অভিশাপ করে। নামাজি অবস্থায় কত কাফিরটা, সরা কাফির, পচা কাফির। এ যখন ইন্তেকাল করলো, তারপর তার দলিলটা আছে বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডতে, এই কথাটা লেখা আছে আবু লাহাবের এই ব্যাপারটা। সে যখন ইন্তেকাল করলো, ফালাম্মা মাতা আবু লাহাব, যখন আবু লাহাব ইন্তেকাল করলো, আরাহু বাজু আহলিহি বিশাররি হাইয়াতি, তার রিশতেদার, তার ওয়ারিসগণের মধ্যে তাকে স্বপ্ন যোগে দেখলো স্বপ্নযোগে দেখার পরে তাকে জিজ্ঞাসা করছে, কি অবস্থায় আছো, পৃথিবীতে থেকে যাওয়ার পরে কি অবস্থায় আছো? তো সে বলছে যে আমি খুব কষ্টে আছি, তোমাদের নিকট থেকে আসার পরে আমার আর আরাম নেই, আল্লাহর আযাবে গ্রেফতার আছি। কিন্তু একটা কথা শোনো, যেদিন আমার ভাতিজা নবী মুহাম্মদ জন্মগ্রহণ করেছিলেন, আমার দাসী সোয়াইবা আমাকে সুসংবাদ দিয়েছিল, আর সেই সুসংবাদ দেওয়ার কারণে আমি যে তাকে আজাদ করেছিলাম, সে আজাদ করার বিনিময়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে একটা আমি একটু আরাম পাই। কি আরাম পাই? এই শাহাদাত উংলি দিয়ে ইশারা করে আজাদ করেছিলাম বলে সোমবারের দিনটা মুখে যখন চুষি তো সেখান থেকে আমি পানি পাই। বলুন সুবহানাল্লাহ। একটু আমার আযাবে হালকা হয়। এটা বুখারী শরীফে বর্ণনা করা হয়েছে। এবার এখান থেকে নোক্তার কথা যেটা, পয়েন্টের কথা যেটা, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতে দেবেন মুমিনদের, জাহান্নামে দেবেন কাফিরদের। যদি কোনো বেঈমান নামাজ পড়ে তার নামাজ কাজে আসবে না, রোজা রাখে রোজা কাজে আসবে না, হজ করে হজ কাজে আসবে না, যাকাত দেয় যাকাত কাজে আসবে না। এক কথায় ঈমানবিহীন, ঈমান যদি না থাকে তার কোনো আমল গ্রহণযোগ্য নয়। বলুন না একটু উচ্চ স্বরে, কোনো আমল গ্রহণযোগ্য নয়। ঈমান নিয়ে আসতে হবে, তারপরেই তার আমলের বদলা আল্লাহ দেবেন। তো আবু লাহাব এত পচা কাফির, আর একটা এখানে সে নবীর জন্মের গুণগণের খুশি নয়, ভাতিজা জন্য সম্পর্ক ছিল যেন ভাতিজার জন্য এটাকে আজাদ করলো সে। তো নবীকে ভাতিজা মনে করে আজাদ করে যদি সে কাফির যদি একটু আরাম পায়, তাহলে যারা মুমিন, যারা পরহেজগার, যারা মুত্তাকি, তারা যদি নবীর খুশি মানিয়ে খরচ করে, তারা কেনই বা তার লাভ পাবে না? বলুন না সুবহান। আর এই আবু লাহাবের এই ঘটনা থেকে একটা আর পয়েন্টের কথা আসছে, মনে হচ্ছে আল্লাহ বলতে চাচ্ছেন, বান্দা ইমানবিহীন তোমার রোজা কাজে আসবে না, যাকাত, হজ ইত্যাদি নেক আমল কাজে আসবে না, কিন্তু বান্দা এটা নামাজটা আমার জন্য, হজটা আমার জন্য, যাকাতটা আমার জন্য, আর যদি আমার নবীর যদি কোনো সহযোগিতা, তার সম্পর্কে কোনো যদি তুমি উপকার করো, আমার নবীর কারণে তোমাকে একটু আরাম দিয়ে দেবো। বলুন না সুবহানাল্লাহ। অন্য আমল তো কাজে আসলো না। তো এই আবু লাহাব এত সরা কাফির হওয়া সত্ত্বেও সে একটু আরাম পাই ওটা সোমবারের দিন। তো আমরা নবীর চর্চা, নবীর মিলাদ, নাতখানি করে নবীর চর্চা করছি। আমরা আশিকে নবী, আশিকে রাসূল। আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকটে দোয়া, আল্লাহ আমাদের আজকের এই উপস্থিতিকে তুমি তোমার মহান দরবারে কবুল করে নিও। আল্লাহ তাবারক ওয়া তাআলার রাসূল, রাসূলে আজম, সাইয়্যিদুল আম্বিয়া, তিনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ করে পাঠিয়েছেন। হযরতে আবু হুরায়রা থেকে বর্ণিত এই হাদিসটা মিশকাত শরীফের মধ্যে রয়েছে, 511 পৃষ্ঠায়। নবী আমার এরশাদ করছেন, আন আবি হুরায়রা قال قال رسول الله صلى الله عليه وسلم বুইস্তু মিন খায়রি কুরুনি বানি আদম কারনান ফাকারনান হাত্তা কুনতু মিনাল কারনিল্লাযী কুনতু মিনহু। বলুন সুবহানাল্লাহ। আমি আদমের সন্তানের মধ্যে সর্বশ্রেষ্ঠ জামাতের মধ্যে, সর্বশ্রেষ্ঠ যুগের মধ্যে আমাকে প্রেরণ করা হয়েছে। জামানা, যুগ, জামাত পার হতে হতে আমি এখন ওই জায়গায়, ওই শ্রেষ্ঠ জামাতে যেখানে আমি রয়েছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীকে শ্রেষ্ঠ বানিয়েছেন, নবীর খানদানকে শ্রেষ্ঠ বানিয়েছেন। আফসোস লাগে, অনেকেই নবীর মা বাপকে বলে কাফির। যেই জায়গায় যার গর্ভে নবী মুস্তাফা থাকবেন আর সে যাবে জাহান্নামে, সে হবে কাফির। একটু আকাল যদি থাকে, একটু যদি দিমাগ থাকে, তাহলেও সে এই কথা বলবে না। মনে হচ্ছে যে একবারে সরাসরি পাগল। নবী মুস্তাফাকে সর্বশ্রেষ্ঠ বানিয়েছেন হযরতে আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত, তাদের মারা হবে মোমেনা আর নবী মুস্তাফার মা হবে কাফেরা, এটা মনে হচ্ছে।